স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা উচ্চ মাধ্যমিক 2025 সালে বাংলায় অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন দেখো। এখন দুটি নাটক তোমাদের বড় প্রশ্নের ফাইনাল সাজেশন। তোমাদের দুটি নাটক রয়েছে, বিভাব এবং নানা রঙের দিন। দুটি নাটক থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। প্রথমে বিভাব, 1 নম্বর প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমরা স্টার চিহ্ন দেখেই বুঝতে পেরেছো। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। নাট্যকারের এইরূপ মনোভাবের কারণ কি? কিভাবে এই নাটকে অভাবের চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। অথবা এইভাবেও আসতে পারে, বিভাব নাটকের এইরূপ নামকরণের কারণ কি? 2 নম্বর প্রশ্ন, বিভাব নাটক নাট্যরীতি যে অভিনবত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম বক্তাকে। মারাঠি তামাশায় কি দেখেছিল? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছে? 4 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, 4টে স্টার। এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যায় না, কার উক্তি? এইরূপ মন্তব্যের কারণ কি? 5 নম্বর প্রশ্ন, না কোথাও জীবনের খোরাক, হাসির খোরাক নেই, বক্তাকে? বক্তার এইরূপ মন্তব্যের কারণ কি? 6 নম্বর প্রশ্ন, জীবন কোথায়, কে কাকে বলেছে? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়ার কথা মনে করেছেন? বিভাব নাটক থেকে এই 6টি প্রশ্ন করলে একটি 100% পাবে। অবশ্যই যদি উত্তর বা অন্য কিছু সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এরপরে দেখো বিভাবের পর নানা রঙের দিন। 1 নম্বর প্রশ্ন, 5টা স্টার, পরীক্ষায় মোস্ট ইম্পর্ট্যান্ট। শিল্পীকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কার উক্তি? এইরূপ মন্তব্যে তাৎপর্য ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে নামকরণের সার্থকতা বিচার। 3 নম্বর প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি? বক্তার এইরূপ উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, এই পবিত্রতার নামাবলীটা সেই দিন হঠাৎ ফাঁস হয়ে গেল, বক্তাকে? পবিত্রতার নামাবলীটা কি, কিভাবে তা ফাঁস হয়ে গেল? আবার এইভাবেও আসতে পারে, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বক্তাকে? কোন কথা কে বাজে কথা বলা আছে তা বিশ্বাস না করার কারণ। 5 নম্বর প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কাদের দিন ফুরিয়েছে? এইরূপ মন্তব্যের কারণ। 6 নম্বর প্রশ্ন, অভিনেতা মানে একটি চাকর, একটি জোকার, একটি ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই হলো নাট্যওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তব্যটি কার? বক্তার কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্টেন্ট এই 6টি। এছাড়া দেখো 7 নম্বর হচ্ছে প্রাক্তন অভিনেতা রজনীকান্তের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছে? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তার মনে করে? 8 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে নামকরণের সার্থকতা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, জানো কালীনাথ একটি মেয়ে, এই মেয়েটির বর্ণনা দাও বা রজনীকান্ত জীবনে এই মেয়েটির প্রভাব। এই যে 9টি প্রশ্ন, তার মধ্যে মোস্ট 6টি প্রশ্ন ইম্পর্টেন্ট, আর উপরে বিভাব নাটক থেকে 6টি, এই 6 6 12টি করলে অবশ্যই 100% দুটো কমন পাবে। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। এর পিডিএফ লিঙ্কটা দিচ্ছি না, কারণ তোমরা এই 6 6 12টি প্রশ্ন হয় স্ক্রিনশট করে নাও, না হলে তোমরা অবশ্যই খাতায় লিখে নাও। আর অবশ্যই যখন একসঙ্গে ফাইনাল সাজেশন পাচ্ছ তখন তোমরা অবশ্যই পিডিএফ পাবে। এখন এই নাটকের 6 6 12টি প্রশ্ন অবশ্যই অবশ্যই খাতায় তুলে নাও, না হলে স্ক্রিনশট করে নাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।